বন্ধুরা, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী, বিগত পনেরো বছর ধরে অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি, আর আজকে সঙ্গে আছেন আমার হাজব্যান্ড।
নমস্কার, আমি Sri Ripon Astrologer. বিগত পঁচিশ বছর ধরে জ্যোতিষী পেশার সঙ্গে আমি কাজ করছি ও সতেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা পুরুষ হাতের সাথে পরিচয় করে দিই। দেখুন, এটা একটা পুরুষ হাত, মানে জাতকের হাত। আমরা এই হাত থেকে কি কি বুঝতে পারি, মানে ওনার কিছু প্রশ্ন আছে, ওনার কর্মজীবন নিয়ে, বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন নিয়ে কিছু প্রশ্ন আছে, সেগুলো আলোচনা করব। আর যারা বিদেশি বন্ধু বাংলাদেশ থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা কথা বলতে পারবেন। বা বিদেশি বন্ধুদের জন্য যারা বিদেশে, যারা যারা লন্ডন বা বা ইটালি বা বিভিন্ন দেশ থেকে যারা যারা ব্যাংকিং পেমেন্ট করতে পারবেন, সেটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তারা ব্যাংকিংয়ের মাধ্যমে তারা পেমেন্ট করতে পারবে।
নাইন ওয়ান ইন্ডিয়ার কোড নাইন ওয়ান দিয়ে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। চলুন দেরি না করে ভিডিও শুরু করি।
অবশ্যই।
তাহলে আমরা আলোচনা করব হাতের, প্রথম দেখব হাতের গঠন প্রকৃতি।
গঠন, হুম দেখুন, জাতকের হাতের গঠনটা কিন্তু বেশ চওড়া।
হুম,
হাতের যে তালুটা দেখতে পাচ্ছেন আপনি, আপনার কিন্তু হাতের তালুটা বেশ চওড়া, খুব কর্মঠ এবং খুব ভালো।
একদম ডিম্বাকৃতি, একদম
এরকম ধরনের হাত কিন্তু অলওয়েজ ভালো হয়।
একদম
অগ্নিতত্ত্বের হাত এটাকে আমরা বলে থাকি, মানে এরা নিজের কর্মকে খুব বিশ্বাস করে, ঠিক আছে?
হুম একদম একদম। তাছাড়া দেখুন, শুক্র অনেকটা বড় জায়গায় অবস্থান করছে।
হুম হুম
শুক্র এতটাই সুন্দর অবস্থান করছে, জাতকের শরীর স্বাস্থ্য ভাব যথেষ্ট ভালো হবে।
হ্যাঁ,
জাতকের ডিজায়ার, প্রচণ্ড ডিজায়ার, ভীষণ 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 স্বপ্ন থাকবে, একদম স্বপ্ন থাকবে।
উচ্চাকাঙ্ক্ষী, খুব ভীষণ উচ্চাকাঙ্ক্ষী জাতক।
আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব, আমরা শর্টে আলোচনা করে দিই। আমরা শনির এই রেখাটা নিয়ে আলোচনা করব, আমরা এখানে গাইডলাইন নিয়ে আলোচনা করব, এখানে জব নিয়ে আলোচনা করব, আমরা আরও কিছু আলোচনা করব, মানে কেতুর স্থান নিয়ে আলোচনা করব, শুক্রের স্থান নিয়ে আলোচনা করব।
হুম অবশ্যই। আর সব থেকে ভাইটাল যেটা, জাতকের এডুকেশন নিয়ে আলোচনা করব এবং জব মানে চাকরি পাবে কি না সেটা একটা দিক আছে।
হুম হুম একদম। জাতকের আমরা একটা জিনিস আমরা আলোচনা করি। দেখুন ভিডিওটা, এই দেখতে পাচ্ছেন চন্দ্র সেপারেট হয়ে গেছে। আপনার আপনার বাড়ি থেকে দূরে কর্মযোগ, বিদেশ যাত্রা যোগ হান্ড্রেড পার্সেন্ট আছে। আপনার বাড়ি থেকে দূরে কর্মযোগ তৈরি হবে এবং চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠে এই যে নেমে গেছে, তো জাতকের মস্তিষ্ক রেখা দেখো এইভাবে উঠে গেছে। এটা খুব ভালো ভালো ইন্ডিকেশন।
হুম হুম
তবে জাতক বর্তমানে চন্দ্রের ক্ষেত্রটা একটু ডাউন হয়ে গেছে, একটু মানসিক ডিপ্রেশনের মধ্যে যাচ্ছে। কেন হয়েছে সেই ডিপ্রেশনটা? দেখুন এই জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে প্রবলেম হয়েছে, সেই জন্য ডিপ্রেশন।
হুম
এখান থেকে এই যে রেখাগুলো, এগুলো দাম্পত্য জীবন বা প্রেম জীবন বা ভালোবাসার জীবনটাকে ডিস্টার্ব করে। এটা সেকেন্ড, এটা এটা দ্বিতীয় প্রবলেম চলছে। ঠিক আছে, অসুবিধা নেই। আপনার বিয়ে একটু দেরিতে আছে ভাই, আপনার বিয়ে দেরিতে আছে। কোনো দাম্পত্য জীবনে ডিভোর্স তালাকের কোনো সম্ভাবনা আমরা থাকলে সেগুলো নিয়ে সেগুলো আলোচনা করব।
লোক, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, হুম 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 এখানে জাতকের আরেকটি হাত, যেটা এটাকে আমরা ম্যারেজের জায়গা স্থান বলে থাকি।
আমরা জন্মকুষ্ঠী দেখব, সঙ্গে থাকুন, দেখুন। হুম দেখুন দেখে বুঝতে পারলাম দুটো দুটো রিলেশন।
হুম হ্যাঁ, দুটো রিলেশন দেখাচ্ছে।
তবে এইটা এইটা এই সঙ্গে এই সঙ্গে যায়, তো এখানে অনেক সময় ফাঁকা থাকে, অনেকে বুঝতে পারেন না সূক্ষ্ম। এইটা কিন্তু ওনার একটা ব্রেকআপ হয়ে গেল, যার জন্য প্রবলেম। তবে ওনার বিয়ে কিন্তু আরও অনেকটা সময় লাগবে কিন্তু ভাই আপনার, হ্যাঁ ঠিক আছে, চিন্তা করবেন না।
হুম
আর আমরা দেখব হাতের যে দেখতে পাচ্ছেন, হাতের যে স্কিনের মধ্যে সাদা সাদা ভাব হয়ে আছে, শুষ্ক হাতের মধ্যে পড়ে পড়ে এগুলো যদিও, তবে রুক্ষ সূক্ষ্ম হাতের মধ্যে পড়ে।
হুম রুক্ষ সূক্ষ্ম হাত হয়ে আছে। হ্যাঁ,
আমরা অন্যান্য হাতগুলো বদলে বদলে দেখব, সঙ্গে থাকুন। দেখুন এই হাতটা দেখব, তাই না?
হুম।
এই হাতটা দেখবো, সঙ্গে থাকুন। আমরা এটা নাকি আমি জন্মকুষ্ঠী দেখি, সেখান থেকে কিছু বলা যায় কি। তাহলে আমরা জন্মকুষ্ঠী নিয়ে আসি, সঙ্গে থাকুন। দেখুন জন্মকুষ্ঠিতে
দেখুন জন্মকুষ্ঠিতে যেটা আমরা জাতকের দেখতে পাচ্ছি, জাতকের হচ্ছে কন্যা রাশি, কন্যা লগ্ন,
কন্যা রাশি, কন্যা কন্যা লগ্ন, আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম স্থানে একটু প্রবলেম আছে।
আট, অষ্টম স্থানে
হুম, আর সপ্তম স্থানে বৃহস্পতি আছে। আপনার অবশ্যই জীবনসঙ্গী সুন্দরী, লক্ষ্মী এবং একটু হবে, ভালো হবে, হুম
ভালো হবে। হ্যাঁ, আপনার যদিও এটা ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে যিনি আসবেন তিনি কিন্তু ভালোই হবে।
ভালো হবে। আমরা অষ্টম নবম দশম স্থানে মঙ্গল আছে। জাতক ইঞ্জিনিয়ার বা এই ধরনের পড়াশোনার পরে অবশ্যই আপনার কেরিয়ার গড়বে, আর নিশ্চিন্তে থাকুন। হ্যাঁ, তবে এই যে ডিসিশন মেকিংটা বারবার ভুল হয়, সিদ্ধান্ত নেওয়াটা আপনার কাছে বেশ বার বারবার প্রবলেম হয়ে যায়।
হুম হুম এখানটাতে রাহু বুধ ঢুকে গেছে।
আপনার সাথে আমার কথা হয়নি, আপনি আমাকে ফোন করবেন। বৃহস্পতির মহাদশা চলছে, যেটা দু হাজার ছত্রিশ পর্যন্ত চলবে, ঠিক আছে। বৃহস্পতির সঙ্গে দেখতে পাচ্ছি শনি চলবে, হুম শনি চলছে। এইটা আমার এই সময়টা খারাপ আপনার দু হাজার বাইশ থেকে, এই যে বুঝতে পারছেন, শনি আপনার যত সমস্যার কারণ। হ্যাঁ, এটা থাকবে আপনার দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে।
দু হাজার পঁচিশ সাল সাত চার, মানে এপ্রিল মাসে সাত তারিখে আপনার কিন্তু এই শনির এই দশাটা আপনার কাটবে, ঠিক আছে।
হুম, একদম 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 হুম হুম তাহলে আমরা বলছিলাম যে বিষয়টা নিয়ে, হুম
তারপরে আমরা দেখি আর আর কিছু দশা ওনার দেখছি।
হুম
হুম ওনার নবাংশ কুণ্ডলী বের করেছি। নবাংশ কুণ্ডলীটাকে, এটা হচ্ছে নবাংশ, এটাকে জীবনসাথীর কুণ্ডলী বলা হয়, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, লগ্নে চন্দ্র বসে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটে মঙ্গল, অসুবিধা কিছু নেই। কিন্তু এখানটাতে দশম স্থানে শনি আর রাহু আপনার কিন্তু এখানে ঢুকেছে, ঠিক আছে।
হুম হুম
আর টুয়েলভ হাউসে এখানে বৃহস্পতি বসে আছে। এটা টুয়েলভ হাউসটাকে আমরা শয্যা সুখ এটা বলে থাকি, খারাপ নাই, ঠিক আছে, অসুবিধা নাই।
হুম
অবশ্যই আপনি একবার যখন দেখুন জীবনসাথী কুণ্ডলী যেটা দেখছি, দেখুন আপনি যখনই বিয়ে করবেন বা বিয়ের ওরকম সিদ্ধান্ত নেবেন, অবশ্যই যার সাথে বিয়ে করবেন অবশ্যই কিন্তু জোটক বিচারটা মাস্ট করিয়ে নেবেন।
হুম একদম জটক বিচারটা মাস্ট করাবেন, তাহলে আপনার এই প্রবলেম থেকে আমরা অনেকটা ভালো থাকতে পারবেন। বুঝতে পেরেছেন ভাই? আমরা অন্য ওইগুলো দেখি, হাতটা দেখি আবার সঙ্গে থাক। তাহলে আমরা হাতটা নিয়ে এসেছি, দেখুন আবার হাতটা দেখা দেখি দেখি আমরা। দেখুন জাতকের এখানে শনির আড়াআড়ি রেখা, এটা আপনি যে কাজই করবেন সেখানে বাধা পড়বে। নাইনটি পার্সেন্ট মানুষের এই যোগটা দেখা যায়।
হুম
তাছাড়া আপনার হাতে কিন্তু চাকা থাকবে, দেখতে পাচ্ছেন আঙুলের সাজানোগুলো খুব ভালো আছে। হ্যাঁ, এটা খুব ভালো যোগ। তাছাড়া আমরা হাতে দেখব বৃহস্পতিতে ক্রস সাইন, দেখতে পাচ্ছেন? আপনি হয়তো ডিপ্রেশন চলে গেছেন, আপনার দাম্পত্য জীবন বেশ ভালো হবে। যদি জীবনসঙ্গী হিসাবে যাকে চাইছেন তাকে যদি ফিরে পেতে চান তাহলে সেরও তারও ব্যবস্থা আছে ভাই। আপনি আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইছি। যদি এরকম কোনো আপনার যদি মনে হয় ওরকম ওকে ফিরে পেতে চাইছেন, মানে ঘুরে চাইছেন বা কোনো সমস্যা হয়েছে, সেটাকে ঠিক করা যায়।
অবশ্যই।
বিভিন্ন কাজ আছে, উপায় আছে। হুম, নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জি, জাদু টোনা টোটকা, বশীকরণ, বিভিন্ন পদ্ধতিতে এগুলো করা যায়।
হুম হুম হ্যাঁ, কিন্তু জাতকের আয়ু রেখাতে যেটা আমি দেখতে পাচ্ছি, জাতকের আয়ু রেখাটা এখান থেকে কিন্তু ভেঙে গেছে এই জায়গাটা, একটু জুম করলে ভালো বোঝা যাবে।
হুম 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 ভেঙে গেছে। আমরা অবশ্যই অবশ্যই দেখাবো আয়ুরেখা কোথায় ভেঙেছে। দেখুন আয়ুরেখা এখানে ভেঙে গেছে, এই জায়গাটায় আপনার একটু প্রবলেম আছে, এই জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয়। আয়ুরেখা ওই বয়সীমাতে প্রবলেম হবে। তাছাড়া আপনার বুদ্ধিহীনতা, দেখুন এখান থেকে রেখা এইভাবে গেছে, এগুলো কিন্তু যদিও আয়ুরেখাকে গার্ড বা প্রোটেকশন দেবে, কিন্তু এটা কিন্তু বুদ্ধিহীনতার যোগ দেখা হয়, মানে কোনো রিলেশনশিপে এমন কোনো ভুল লোকের পাল্লায় পড়াকেও বোঝায়, ঠিক আছে। তো সেই জায়গাটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। জাতকের এখানে একটা মৎস্য চিহ্ন, দেখো এখানে মৎস্য চিহ্ন লক্ষ্য করছি, এখানে মৎস্য চিহ্নের মতোই হয়েছে এগুলো, এগুলো একটা ধরনের মৎস্য চিহ্ন, এটা স্বতন্ত্র মৎস্য চিহ্ন।
হুম
আপনার প্রাপ্তি বা জীবনে কর্মযোগে বেশ উন্নতি করতে পারবেন।
হুম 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 হুম
হাতে ভাগ্যরেখা এরকমভাবে গেছে, আবার চন্দ্র থেকে ভাগ্যরেখা গেছে, এখান থেকে ভাগ্যরেখা গেছে, এগুলো বিভিন্নভাবে কর্মের পরিবর্তনকে বোঝাচ্ছে, বারবার কাজের পরিবর্তন আপনার হাতে হবে, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা হাতে যদি দেখি, হাতে দেখুন এখান থেকে লক্ষ্য করে দেখবেন এখান থেকে একটু প্রবলেম ছিল, সেটা আমরা আলোচনা পরে করব, ওই বিষয় নিয়ে আলোচনা করব না।
হুম হ্যাঁ, জাতকের চাকরিটা দেখে একবার, হ্যাঁ খুব সুন্দর।
এখানে দেখে খুব সুন্দর একটা পতাকা, পতাকা যোগ, এইটা কিন্তু, এটা কিন্তু বড় বক্স, চন্দ্রের মানে বক্স কিন্তু কর্মজীবনে বিরাট, বাইরে কিন্তু আপনার স্থায়ী একটা বাড়ি করার একটা যোগ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চন্দ্রস্থানে যদি কারোর এরকম যোগ দেখা যায়, তারা কিন্তু কর্মজীবনে একটা অনেক বড় বাড়ি, প্রপার্টি, সম্পদ, সম্পত্তি এগুলো করতে পারে, ঠিক আছে। এটা কিন্তু, এটা কিন্তু দারুণ একটা যোগ, মানে বুঝতে পেরেছেন আপনার বিদেশেই, এটা দেশের বাইরে গিয়ে এরকম কিছু যোগ থাকে। হুম, যেহেতু আপনি প্রশ্ন করেননি সেভাবে, হুম।
হুম
আর এই জাতক খুব ভালো মনের, দেখতে পাচ্ছ, এটা একটা রহস্য রেখা বলা হয়, মানে খুব ইন্টারেস্টেড মানুষ রেখা বলা হয় এটা।
হুম এটাকে ঈশ্বর প্রদত্ত রেখা বলে থাকে।
এটা পড়াশোনা
মানে আপনি কোনো কিছু লাইফে আপনার ঘটার আগে আপনি কিন্তু হালকা হালকা আভাস পেতে থাকেন, বুঝতে পেরেছেন তো?
হাওয়া পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আর এটা অ্যাস্ট্রোলজি বা গুপ্ত শাস্ত্রের উপরে পারদর্শী করে তোলে, ঠিক আছে। মানে অনেক সময় জ্যোতিষ শিখতে ইচ্ছা করে এদের, ঠিক আছে। তাছাড়া হাতে দেখতে দেখতে পাচ্ছ এই যে হৃদয় রেখা মোটা, আপনি মুখের উপরে কথা বলেন, একদম পরিষ্কার করে কথা বলেন, যার জন্য মানুষ আপনাকে পছন্দ করবে না, ঠিক আছে। একটু নিজের কথা বলা, স্পষ্ট কথা বলাটাকে একটু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। এড়িয়ে চলুন, চুপচাপ থাকুন, কম কথা বলুন, একদম ন্যায্য কথা বলার দরকার নেই, ঠিক আছে। এই পৃথিবীটা এমন একটা জায়গা না যেখানে ন্যায্য কথা বলে একদম নেই। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই খোলা আছে, আপনারা উপকার পান বা যাই হোক আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হুম, কমেন্টের উপরে বিশেষ উপহার আছে। হুম, তাহলে আমরা যেটা বলছিলাম যে কমেন্ট করবেন, হ্যাঁ, যারা কমেন্ট করবেন প্রত্যেক ভাগ্যবানকে আমাদেরকে আমরা পুরস্কার দেবো, প্রথম দশজনকে পুরস্কার পাবেন, ঠিক আছে। পুরস্কার কি, তাদের তাদের হাতের প্রেডিকশন বা ফ্রি অ্যানালাইজ ভিডিও হবে এবং তাদের যা যা রত্ন বা প্রতিকার লাগবে সেটা আমরা ফ্রি করে দেবো, ঠিক আছে। এর জন্য কমেন্ট বক্স খোলা আছে আমাদের, আর উপকার না পেলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখবেন। আমরা যতগুলো মানুষের প্রতিকার করেছি ম্যাক্সিমাম লোক উপকার পেয়েছেন, ঠিক আছে। রেয়ার জাতকের লিডিং ক্যাপাসিটি, এই যে এটাও খুব ভালো একটা সাইন, ঠিক আছে, খুব ভালো সাইন। মানে আপনি এটা যাদের থাকে না তারা লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে থাকে। চাকরি জীবনে এটাকে জব চিহ্ন বলা হয়, এটাকেও জব চিহ্ন বলা হয়। আপনি জব নিশ্চিত পাবেন ভাই, অত টেনশন করার কিছু নাই।
হুম
হাতে রবি রেখাও দেখতে পাচ্ছি একটু কেটে কেটে গেছে, এই কারণে পাচ্ছেন না, ঠিক আছে। তবে রবি রেখাটা একদম আমি এই নেমে গেলে চাকরি হয়ে যায়।
হুম হুম
আপনি পড়াশোনার টাইম টাইমিংটাকে ঠিক করুন, একটু মর্নিংয়ে পড়বেন, ঠিক আছে। মর্নিংয়ে পড়লে টাইমিংটাকে ঠিক করলে আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে।
সলভ হবে।
হুম হুম বুঝতে পেরেছেন?
হুম
তাছাড়া আমরা একটা ভিডিও করতে গিয়ে অনেক সময় প্রবলেম হয়, অনেক সমস্যাও হয়। আপনি যেহেতু আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা করেছেন, হুম, আর যারা
মানে হ্যাঁ, তাছাড়া আপনি তো কোনো রকম ফোন কথা বলেননি, জাস্ট মেসেজের মাধ্যমেই আপনি করেছেন।
হুম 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 হুম
তো তাছাড়া আমি যেটা দেখতে পাচ্ছি আপনার হাতে, দেখুন এই যে তর্জনীর আঙুলের থেকে এই অনামিকা আঙুলটি যখন বড় হয় না, তার চাকরি পাওয়ার পসিবিলিটি কিন্তু একদম ভীষণ হাই হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট।
হুম ভীষণ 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 হয়ে যায়।
বুঝতে পারছেন আপনার?
এই দেন এইটা, এটাও একটা দেখুন চাকরি কোথায় কোথায় পসিবিলিটি আছে আপনার, আপনার হাতে এই রেখা থেকে চাকরির পসিবিলিটি, এখান থেকে চাকরির পসিবিলিটি এবং এই আঙুল থেকে চাকরির পসিবিলিটি বাড়াচ্ছে।
হুম হুম হুম
শুধু পড়াশোনার টাইমিংটা ঠিক করুন। আর আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে হাতটা দেখুন কত চওড়া হাত, হ্যাঁ
হ্যাঁ, হুম। ওনার কড়ি আঙুলটাও দেখো পুরো একদম খুব সুন্দর।
একদম এই আঙুলটা যথেষ্ট যথেষ্ট বুদ্ধিমান ছেলে আপনি।
হুম
হ্যাঁ, একটা মানে অনেক সময় কি হয় একটু মানে কোনো কারণে আপনি প্রবলেমটা হয়েছে, কেন হয়েছে আমি দেখালাম, শনির দশার জন্য হয়েছে আপনার।
হুম হুম
শনির প্রতিকারটা করাবেন, এইটাই আপনার সব থেকে বাজে, এইটাই সব থেকে বাজে এই জায়গাটা, এইটাকে এটাকে প্রতিকার করবেন, সামান্য খরচে প্রতিকার করে আপনি এই উপকারটা পেতে পারবেন, ঠিক আছে ভাই। এই হাতেও তাই, সব জায়গা থেকে একই প্রবলেম লক্ষ্য করছি, ডান হাত সবই দেখতে পাচ্ছি আমরা।
এটা তো ডান হাত। হ্যাঁ, হুম
হ্যাঁ, যাই হোক দেখুন প্রত্যেকটা হাতেই কিন্তু এই জায়গাটা, এই জায়গার প্রতিকার আপনাকে মাস্ট বি করতে হবে।
হুম
রবি রেখা পরিষ্কার এসেছে, রবি রেখাতে একাধিক রেখা অবশ্যই ভালো, এটা অবশ্য ভালো ইন্ডিকেট।
হুম
চাকরির জন্য আপনার প্রশ্ন, চাকরি তো নিশ্চিত হবে, ওই নিয়ে কোনো হুম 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 আর আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি, ঠিক আছে।
চাকরি হবে, ঠিক আছে, আপনার কিন্তু চাকরিতে সব রকমই দেখছি।
অনেক ভিডিও তাড়াতাড়ি করছি, অনেক সময় ভিডিও আমাদেরকে অনেকগুলো ভিডিও দিনে হয়তো কুড়িটা ভিডিও করতে হয়, খুব মুশকিল হয়ে যায় ভাই। আপনারা হয়তো ইউটিউবে নিচ্ছেন, আমাকে এইভাবে পছন্দ করছেন বলে আমি থাম্বনেল এডিটিং কিছুই করি না, একদম র কন্টেন্ট দিই। আর যারা বিদেশ থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, সাত দিন সময় আছে কথা বলার, আপনারা এর বাইরেও আমার সঙ্গে ফোন করবেন, কথা বলবেন। ভিডিওটা একটা মানে মানে তুচ্ছ ব্যাপার, ঠিক আছে, এটা তো ইজি, এমন কিছু বড় ব্যাপার নয়। এর সঙ্গে আপনার ফোন করবেন, কথা বলবেন। পঁচিশ বছর পেশাতে আমি বহু লোকের উপকার করেছি, আপনার মতো অনেক ভাইদের উপকার করেছি, তারা অবশ্যই আজকে চাকরি পেয়েছে। রবি তেরো ডিগ্রিতে অবস্থান করছে, রবি খুব ভালো।
হুম
চন্দ্র উনত্রিশ ডিগ্রি, চন্দ্র ভালো নয়, ঠিক আছে। এভাবে আমরা যদি দেখি তাহলে কিন্তু বাদবাকি বাদবাকি মঙ্গলটাও একটু একটু কম আছে, বাদবাকি সবই কিন্তু ডিগ্রি কম, বুঝতে পেরেছেন।
মঙ্গল বাইশ ডিগ্রিতে, একটু কম।
যে শুক্র খুব ভালো ডিগ্রিতে আছে, এগুলো সবই এই পর্যন্ত সবই ডিগ্রি কিন্তু ভালো আছে, বুঝতে পেরেছেন। তাই অযথা চিন্তা করার কিছু নেই, জন্মকুণ্ডলী যথেষ্ট ভালো, পাওয়ারফুল কুষ্টি, জীবনে সফলতা অবশ্যই আসবে। কিছু প্রবলেম আছে সেগুলো নিয়ে সমস্যার সমাধান করে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, বৃহস্পতির মহাদশা চলছে, আপনার চাকরির পেতে পারেন কবে এরকম একটা আপনি প্রশ্ন যদিও করেননি, তবে আপনার চাকরি পাওয়ার একটু সময় লাগতে পারে। এখানে পার্মানেন্ট চাকরি, ভালো চাকরি পেতে আপনার হয়তো দু হাজার একত্রিশ থেকে তিরিশ থেকে একত্রিশ সাল পড়তে পারে। তার আগেও বুধ আসলে এই পঁচিশ থেকে সাতাশ আপনার চাকরির জন্য খুব ভালো হবে। এই শনি দশাটা আপনার ভালো যাবে না, বুঝতে পেরেছেন। এই বুধ আপনার যেহেতু ভালো ফলদায়ক, সেহেতু আপনার বুধ কিন্তু আপনাকে
এই টাইমটা কিন্তু আপনি চাকরির জন্য অবশ্যই চেষ্টা করেন, সাত চার দু হাজার পঁচিশ থেকে তেরো সাত দু হাজার সাতাশ পর্যন্ত, ঠিক আছে, অবশ্যই জানাবেন।
আমার চেষ্টা করুন। ভিডিওটা কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ।
হ্যাঁ, আর যারা বাংলাদেশের আপনারা বন্ধু যারা ভিডিও দেখেন, তারা বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্ট করে এখানে নিজের হাতের ভিডিও নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।